সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi BD Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, এখন জুয়েল ভাইয়ের বাণিজ্যিক খামারে আমরা একটা প্যাকেজ দেখাবো। সুন্দর একটা প্যাকেজ। প্যাকেজটা কম দামের মধ্যেই হতে যাচ্ছে। এই যে একদম সীমিত দামে না ভাই?
জি, একদম সীমিত দামে ভাই। হ্যাঁ, পানির দামে বলতে পারে।
কয়টা দিচ্ছেন এখানে?
6টা ভাই।
6টা, 5টা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা।
জি, 5টা মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা। জি, আপনার এই মাথার এই দুইটা মেয়ে বাচ্চা, এই তিনটা মেয়ে বাচ্চা, এই একটা পাঁঠার বাচ্চা,
এই দুইটা মেয়ে বাচ্চা এক মায়ের, আর এই দুইটা এক মায়ের, এটা আলাদা মায়ের, আর এটা পাঁঠা।
এই দুইটা এক মায়ের। হ্যাঁ, এই দুইটা এক মায়ের। জি, এটা আলাদা মায়ের একটা মেয়ে বাচ্চা, আর এটা হচ্ছে পাঁঠার বাচ্চা।
ভাই এগুলোর বয়স কেমন হয়েছে কোন?
এগুলোর বয়স আপনার মেয়ে বাচ্চাগুলোর বয়স 3 মাস, আর পাঁঠা বাচ্চাটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি জি ভাই,
আচ্ছা ভাই, এই প্যাকেজটা কত দাম রাখবেন কোন?
দরদাম করবো না, একদম কোনো দরদামও চলবে না। একেবারে সারা বাংলাদেশ নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ডেলিভারি বিকাশ করা সম্পূর্ণ আমার, একদম 36,000 টাকা।
হ্যাঁ, একদম 36,000 টাকা।
জি, 6 পিস একদম 36,000 টাকা।
6 পিস 36,000 টাকা, 6,000 টাকা পিস।
জি, এগুলো বাচ্চা আলাদা করে কিনতে লাগলে কয়টা
আচ্ছা একটু একটু আলাদা আলাদা দেখাই, দেখি ধরেন তো।
দেখেন,
এই দেখেন,
এই দেখেন বাচ্চাটা লম্বা চড়া কত দেখছেন।
এই যে এই এক 6,000 টাকা পিস।
জি, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা দিয়ে দেন, এটা দিয়ে দেন।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, ওইটারই জোড়া ভাইয়া, দেখেন এটা।
এইটা হচ্ছে জোড়া, এই যে 6,000 টাকা পিস দিয়ে দেন, মেয়ে ছাগল।
জি, ওইটারই জোড়া এটা। জি, হ্যাঁ, মেয়ে ছাগল।
আচ্ছা এই যে 6,000 টাকা পিস মেয়ে ছাগল দিয়ে দেন।
এই দেখেন। জি ভাই, 6,000 টাকা পিস বলতেছেন, মেয়ে ছাগল, এগুলো বাচ্চা কোনোদিন 6,000 করে পাওয়া যাবে?
আচ্ছা এই যে 6,000 টাকা পিস, এই যে মেয়ে ছাগল দিয়ে দেন। আবার এই যে 6,000 টাকা পিস মেয়ে ছাগল, এই যে আচ্ছা দিয়ে দেন।
জি ভাই।
আবার এই যে পাঁঠাও 6,000 টাকা, মানে পাঁঠার মানে নামের দামও হয়নি।
<laughs>
হ্যাঁ, পাঁঠার নামের দামও হয়নি, এই পাঁঠাও 6,000 টাকা।
না, একবারে সীমিত দাম।
এই হচ্ছে 6 ছক 36,000 টাকা।
জি, কোনো দরদাম করা যাবে না ভাই, 1,000 টাকা কম বললেও দিতে দিব না।
এই 36,000 টাকা কোনো দরদাম করা যাবে না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে যদি নেন এই 6টা ছাগল, তাইলে এই 36,000 টাকার মধ্যেই ভাই হচ্ছে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দিবে।
না, জি জি,
আবার এই 36,000 টাকার বিকাশ খরচও দিতে হবে না, তাই না ভাই?
না ভাই, জি জি
এই হচ্ছে বিষয়।
জি জি,
তাহলে 6টা ছাগল 36,000 টাকা। 36,000 টাকা হলে আপনার বাসায় 6টা ছাগল দিয়ে একটা খামার হয়ে যাবে। মেয়ে ছাগলের জন্য যেতে হবে না, পাঁঠার জন্য কোথাও যাইতে হবে না, তাই না?
না, কোথাও যাইতে হবে না ইনশাআল্লাহ। জি।
আচ্ছা ঠিক আছে ভাই।